তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায়? চলে আসলাম কিন্তু আজকে একটা একদম নতুন ঠিকানায়। কোথায় এসেছি আজকে আমরা দেখে নাও, bajrangi bike zone bandel। আর আজকে কি কালেকশন দেখাবো, জাস্ট কালেকশন তো তোমরা দেখতেই পাচ্ছ। R15 V3 থেকে শুরু করে ক্লাসিকের কালেকশন, R15 version 4 দুটো কালার কম্বিনেশনের সাথে, আরও কিছু ক্লাসিক আর FZS plus কিছু স্কুটিরও স্টক কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি বজরঙ্গি বাইক জোনের ওনারকে। দাদা, আমি আজকে ফার্স্ট টাইম তোমার শোরুমে ভিজিট করলাম, তো আমার ভিউয়ার্সরা এই ফার্স্ট টাইম যে ভিজিট করলাম এই জন্য कोई স্পেশাল কিছু ডিসকাউন্ট অফার কি কিছু পাবে?
বলো। হ্যাঁ, একদম ফার্স্ট টাইম। হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট দেবো। বড় গাড়িতে 10,000 টাকা অব্দি ডিসকাউন্ট দেবো।
বড় গাড়িতে 10,000 টাকা অব্দি ডিসকাউন্ট থাকবে।
10,000 টাকা অব্দি।
আচ্ছা, তোমার এখানে ইএমআই facility তো আছে।
ইএমআই আছে, সবসময় ফাইন্যান্স অ্যাভেলেবেল।
আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হয়?
ডাউন পেমেন্ট 30-35% করলেই হবে, গাড়ি অনুযায়ী ডাউন পেমেন্ট আর কাস্টমারের সিবিল অনুযায়ী।
আচ্ছা, কাস্টমারের সিবিল অনুযায়ী।
সিবিল অনুযায়ী।
আচ্ছা, তো বাইক নিতে গেলে কিভাবে আসতে হবে তোমার এখানে?
আপনি যদি ফার্স্ট আপনাকে ব্যান্ডেল স্টেশন আসতে হবে, আপনি যে হাওড়া কি বর্ধমান কাটোয়া যেখান দিয়ে আসুন, ব্যান্ডেল স্টেশনে নামবেন, নেমে অটোতে বলবেন কেওটা কালীবাড়ি বাস স্ট্যান্ডে যাবো, 10 মিনিট লাগবে, 10 টাকা ভাড়া, 10 টাকা ভাড়া।
হুম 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 আচ্ছা, 10 মিনিট লাগবে, 10 টাকা ভাড়া। আচ্ছা
আর আমাকে ফোন করে নিলে হবে, আমার নাম্বার তো স্ক্রিনে থাকছেই।
আচ্ছা,
আমায় ফোন করলে আমি লাইভ লোকেশন থেকে শুরু করে সব শেয়ার করে দেবো। একদম জিটি রোডের উপরেই শোরুম, একদম জিটি রোডে, কোনো গলিতে ঢুকতে হবে না, কোথাও যেতে হবে না, এইখানেই গাড়ি থেকে নামবেন, উল্টো দিকেই শোরুম থাকবে।
একদম জিটি রোডের ওপরে শোরুম। আচ্ছা আচ্ছা, তো তাহলে তোমাকে ফোন করলে তুমি তো গাইড করে নিচ্ছ।
ফোন করলে তো আমি আছি, অপোজিট আমরা কজন ক্লাব, এখানে নামলেই হবে।
আচ্ছা, তো মোটামুটি আজকে তোমার এখানে গাড়ি স্টার্টিং কত আছে?
গাড়ি দাদা স্টার্টিং প্রাইস স্কুটিতে দিয়ে দেবো ওই তোমায় 32-33 হাজার টাকা স্কুটি দিয়ে দেবো,
মানে আজকে সব থেকে সস্তা 32-33।
32-33-এ স্কুটি দিয়ে দেবো।
আচ্ছা, তো 32-33 থেকে কত দূর যাবো?
32-33 থেকে আপ টু 1,45,000 অব্দি গাড়ি দেখাবো।
1,45,000 অব্দি। তো চলো আর ইন্ট্রোতে টাইম ওয়েস্ট করবো না, গাড়ি দেখবো কি স্কুটি থেকেই শুরু করি নাকি?
হ্যাঁ, স্কুটি দিয়ে শুরু করো, লেডিস কাস্টমারের ডিমান্ড।
চলো, সবার ফার্স্ট আমরা তাহলে চলে আসলাম স্কুটির কালেকশনসে। একটা একদম দারুণ কন্ডিশনের হন্ডা ডিও দেখতে পাচ্ছি। কি ডিটেলস হবে বলো?
BS4 Honda Dio 2018 গাড়ি, first owner, ladies owner, first owner, ladies owner, ভদ্রমহিলা স্কুল টিচার ছিলেন, ওনারই গাড়ি আছে।
2018-র first owner আছে। আচ্ছা, হুম হুম
এটা দাম রাখা ছিল 55,000 টাকা। যেহেতু তুমি ফার্স্ট টাইম আমার কাছে আসছো, তোমার জন্য এই গাড়িটা আমি 7,000 টাকা অব্দি ডিসকাউন্ট করে 48,000 টাকা দিয়ে দেবো।
হুম
এরকম একটা গাড়ি
48,000-এ A1 কন্ডিশনের হন্ডা ডিও পেয়ে যাচ্ছ। জাস্ট গাড়ির কন্ডিশনটা ভালো করে একবার দেখে নাও। আচ্ছা, এটা যেহেতু 18-র গাড়ি, ফাইন্যান্স তো হবে না?
হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। তো এটাতে ডাউন পেমেন্ট কত আসবে?
25 থেকে 30,000 টাকা ডাউন পেমেন্ট আছে।
25 থেকে 30,000 টাকা। মাত্র 25 থেকে 30,000 টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর কন্ডিশনের একটা Honda Dio. Next TVS Ntorq.
TVS Ntorq 2021 model,
Just দেখো, এই যে টায়ারের সুতো পর্যন্ত এখনো রয়েছে, ক্লোজলি ভালো করে জাস্ট একবার তোমরা দেখে নাও।
2021-এর গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি।
হুম হুম এটাও ফার্স্ট ওনার। আচ্ছা,
মার্কেটে 65-70 বিক্রি হচ্ছে। তুমি ফার্স্ট টাইম এসছো, এটা তো 7,000 টাকা ডিসকাউন্ট, 58,000-এ 21-এর এনটর্ক super Scott addition.
একদম একদম। Super Scott মাত্র 58।
58, কেউ দিতে পারবে না।
2021 সালের এনটর্ক সুপার স্কট এডিশন পেয়ে যাচ্ছ কিন্তু অনলি অ্যান্ড অনলি ফর 58,000-এ। এটাও 25-30 নাকি চলে আসবে?
25-30 ডাউন। আর ভিডিও স্ক্রিনশট নিয়ে আসতে হবে, যদি এই দামে গাড়ি নিতে হয় ভিডিও স্ক্রিনশট নিয়ে আসতে হবে অবশ্যই।
ভিডিও স্ক্রিনশট নিয়ে আস। আচ্ছা চলো next Yamaha Alpha।
Yamaha Alpha 15-র গাড়ি, 38,000 টাকা দাম রাখা আছে। তুমি এসছো প্রথমবার, তোমার জন্য এই গাড়িটা 32,000 টাকা দিয়ে দেবো। এরকম গাড়ি 32,000 টাকা, অনলি ফর 32,000 টাকা,
15-র গাড়ি মাত্র 32।
32,000 টাকা।
কিন্তু দাদা যে কটা এখনো অব্দি স্কুটি দেখলাম তোমার কাছে, একটা স্কুটিতেও সেরকম স্ক্র্যাচেস তো চোখে পড়েনি, মানে একদম স্ক্র্যাচলেস কন্ডিশনের ইয়ামাহা আলফা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি অ্যান্ড অনলি ফর 32,000-এ।
না না, ওরকম স্ক্র্যাচেস গাড়ি আমার কাছে থাকে না।
Next Honda Dio.
Honda Dio, এটাও 38,000 টাকা দাম রাখা আছে। হন্ডা ডিও 2015-র গাড়ি, এটাও ফার্স্ট ওনার, 15-র গাড়ি ফার্স্ট ওনার, 38 দাম রাখা আছে, কিন্তু দেবো 33,000 টাকা নেবো।
কত সালে? 38। ভিডিও দেখে আসলে কি বলছো?
33,000 টাকা হন্ডা ডিও নিয়ে যাও, চাপো।
মাত্র মাত্র 33,000 টাকাতে 2015 সালের হন্ডা ডিও পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, মাত্র 33,000 টাকা।
কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশন কথা বলবে।
ডুয়েল টোন কালার আছে
আচ্ছা দাদা, গাড়ির ওপরেই কি চকচকে না ভেতর থেকেও একদম?
গাড়ি। টেস্ট ড্রাইভ আপনি মেকানিক নিয়ে আসতে পারেন, যত বড় ইচ্ছা মেকানিক আনেন, টেস্ট ড্রাইভ করে তারপর গাড়ি নিয়ে যান। আগে চালান, এত বড় চ্যালেঞ্জ, আগে আসবেন, গাড়ি চালাবেন, চালিয়ে পছন্দ হলে তবেই আমার সাথে বসবেন, তবেই পয়সা পেমেন্ট করবেন।
মানে এত বড় চ্যালেঞ্জও থাকছে। আচ্ছা চলো next.
Test drive free, test drive free.
আচ্ছা test drive free. আচ্ছা next Honda Activa।
Honda Activa 68,000 টাকা দাম রাখা ছিল, তুমি প্রথমবার এসছো, তোমার জন্য 61,000 টাকায় দেবো।
আচ্ছা
21-এর গাড়ি, 20-র এন্ডের কি 21-এর গাড়ি হবে, ফার্স্ট ওনার গাড়ি আছে,
কত সালে? 20-র এন্ডের বা 21-এর গাড়ি পেয়ে যাচ্ছ 61,000-এ গাড়ি।
6G গাড়ি এটা, হ্যাঁ 5G না, অ্যাক্টিভা 6G, প্রচুর ডিমান্ড।
আচ্ছা 6G আছে, 6G আছে। আচ্ছা এটা ডাউন পেমেন্ট কত আসবে?
এটা ডাউন পেমেন্ট 25 থেকে 28,000 টাকা, 28,000 টাকা।
25 থেকে 28,000 টাকা। মাত্র 25 থেকে 28,000 টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Honda Activa 6G। Next Yamaha Fascino.
Fascino, dual tone কালারের ফ্যাসিনো, ডিস মডেল, 2021-এর গাড়ি আছে, এটাও ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা মার্কেটে 65-66 বিক্রি হচ্ছে, তুমি ফার্স্ট টাইম এসছো, এটাও তোমার জন্য আমি দিয়ে দিতে পারবো 59,000 নেবো, যাও 59-এ ফ্যাসিনো, 50 যাও 58 করে দিলাম, যাও।
59 না 58 এটা? 21 সালের ইয়ামাহা ফ্যাসিনো পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 58,000-এ। দাদা এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি কি করে পাবো? মানে তোমার যে কটা স্কুটি দেখলাম একটা।
দাদা আমরা সেলসে ইনকাম, মাসে 20টা গাড়ি বিক্রি করবো, 1000 টাকা করে রাখবো।
আচ্ছা
আমাদের ওরকম ব্যাপার নেই যে একটা গাড়িতে 5,000 রাখতে হবে, 4,000 রাখতে হবে, 1000 টাকা করে রাখবো, গাড়ি ছেড়ে দেবো, কাস্টমারকে দিতে পারলেই খুশি আমরা।
আচ্ছা খুশি।
হ্যাঁ,
চলো দাদা নেক্সট থাকছে।
নেক্সট থাকছে Jupiter BS4, top model, disc model,
আচ্ছা
মার্কেটে 55-55 বিক্রি হচ্ছে, অত নেবো না।
একদম।
তুমি ফার্স্ট টাইম এসে যাও, এটা তো 48,000 টাকা দিই,
আচ্ছা, মিরারটা লাগিয়ে দেবে তো?
সব লাগিয়ে দেবো।
মিরার ফিটিং করে 48, মিরার ফিটিং করে জুপিটার ক্লাসিক মডেল পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 48,000-এ।
48 কেউ দিতে পারবে?
এটারও কন্ডিশন দেখো, দাদার এখানে গাড়ির কন্ডিশন কথা বলবে, তাই তো?
কন্ডিশন কথা বলবে, আসুন টেস্ট ড্রাইভ নিন ফ্রিতে।
আচ্ছা,
দাদা তেল হেলমেট আমি দিই না, আমি দামে কথা বলি।
আর ভালো গাড়ি দাও।
ভালো গাড়ি দেবো, ওই দু পয়সা 500 টাকা তেল ভরে দিয়ে একটা খারাপ গাড়ি দিয়ে দিলে বড় আমি ব্যবসা করি না। দামে দেবো, কাস্টমার যাতে খুশি থাকতে পারে, সবাই নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলে, এটা তো ফাইন্যান্স হবে?
হ্যাঁ হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হবে তো এটা? তো এটা 20 22 30।
30,000 টাকা ডাউন, 30 টাকা।
আচ্ছা, এটাতে ডাউন পেমেন্টটা একটু, এটা ডাউন পেমেন্টটা একটু বেশি পড়ছে না?
দাদা গাড়ির মডেল অনুযায়ী হয় ডাউন পেমেন্ট,
আচ্ছা আচ্ছা, তো এটার ডাউন পেমেন্টটা কিন্তু পড়ছে তোমাদের জন্য অনলি 30,000।
তাতেও যদি 2000 কমানো যায় আমি কমিয়ে দেবো, সেটা সিভিলের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, সেটা সিভিলের উপরও ডিপেন্ড করবে কিছু। তো চলো এবার আমরা চলে আসবো রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 কালেকশন দেখতে। তো কি ডিটেলস হবে বলো?
2018-র গাড়ি আছে, BS4 classic, মার্কেটে 1,45,000 বিক্রি হচ্ছে, 40 বিক্রি হচ্ছে, অত দিতে হবে না, 1,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 45-ই দাম রাখা আছে, 1,35,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম 18 সালে, তাই তো?
18 সালের গাড়ি, গাড়িটার কন্ডিশন দেখাও খালি,
18 সালের ক্লাসিক 350 1,35,000,
অরিজিনাল 12,000 কিলোমিটার ড্রিভেন, অরিজিনাল with service record.
ও 12,000 চলা। আচ্ছা, 12,000 service রেকর্ডের সাথে, সার্ভিস রেকর্ডের সাথে কিন্তু পেয়ে যাচ্ছ 18 সালের ক্লাসিক 350, 12,000 চলা, অনলি ফর 1,35,000-এ।
হ্যাঁ
ফাইন্যান্স হবে?
ফাইন্যান্স হয়ে যাবে।
ডাউন পেমেন্ট মাত্র 40, মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্টেই কিন্তু তোমাদের ক্লাসিকের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
40।
Next R15 version 4।
R15 version 4 2023 model, first ওনার, 1,55,000 টাকা দাম রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু তুমি ফার্স্ট টাইম এসছো 10,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকায় দেবো। 23-এর version 4 dual channel ABS top model,
23-এর গাড়ি 1,45,000।
45।
গাইস দেখে নাও, 23 সালের R15 version 4 পেয়ে যাচ্ছ 1,45,000 টাকায়, হাতে করে
হ্যাঁ 50-55 নিয়ে আসলে বাকিটা করো।
50 থেকে 55,000 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ R15 version 4। Next.
এটাও সেম 2023-এর ভার্সন 4, এই গাড়িটা গার্ড টার্ড লাগানো আছে, dual channel ABS, quick shifter, top model, top model.
হুম হুম আচ্ছা, top model. আচ্ছা,
1,55,000 দাম রাখা আছে, এটা তো 1,45,000-ই দিয়ে দেবো তোমার জন্য, 10,000 টাকা ডিসকাউন্ট।
সেটা আর 1000 টাকা ডিসকাউন্ট দাও, 44।
আচ্ছা পাঠাও।
চলো 1,44,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ R15 version 4। Next আবার আরেকটা দেখবো ক্লাসিক 350। তো কি ডিটেলস হবে বলো?
এটা 2017 এন্ড গাড়ি আছে, 17 এন্ডের গাড়ি।
17 এন্ডের মডেল। আচ্ছা,
এর গাড়িটা 18,000 চলা আছে, 18,000 চলা আছে, ওই সার্ভিস রেকর্ড।
18,000। এটাও কি উইথ সার্ভিস রেকর্ড?
গাড়ি যা বুলেট আছে কন্ডিশনের গাড়ি আছে, যে আসুন টেস্ট ড্রাইভ নিন, তাহলেই বুঝতে পারবেন কি আছে না আছে।
আচ্ছা, হুম হুম
1,40,000 দাম রাখা ছিল, এটা 1,32,000 টাকা দিয়ে দেবো।
হুম 1,32,000, অনলি ফর 1,32,000-এ পেয়ে যাচ্ছ রয়্যাল এনফিল্ডের ক্লাসিক 350।
32,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, এটা তো ফাইন্যান্স হবে না?
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে,
এটা ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা,
একটু ডাউন পেমেন্টটা হাই থাকবে, ফাইন্যান্স করে দেবো। 50-60 ডাউন পেমেন্ট দিলে ফাইন্যান্স করে দেবো।
ফাইন্যান্স করে দেবে। আচ্ছা, নেক্সট এবার দেখবো R15 version 3।
Version 3 2018-র লাস্টের গাড়ি আছে, 1 লাখ টাকা দাম রাখা ছিল, ভিডিও দেখে আসলে এটা নিয়ে নেবো 90,000 টাকা দেবে,
আচ্ছা, 90,000, 99, 88, মাত্র 88,000-এ পেয়ে যাচ্ছ 18-র এন্ডের R15 version 3।
আরও 2,000 কম দিয়ে 88,000 টাকা। হ্যাঁ,
চলো, আচ্ছা দাদা, এখানে কি স্প্লেন্ডার আছে তো নাকি?
স্প্লেন্ডার প্লাসটা দেখো, যাদের মাইলেজ দরকার, যাদের মাইলেজ দরকার, এখনো সার্ভিস পালিশ করা নেই গাড়িটা, সার্ভিস পালিশ করবো।
চলো, স্প্লেন্ডার প্লাস। হুম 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 আচ্ছা,
2019 এন্ড BS4 model আছে, 58,000 টাকা দাম রাখা ছিল।
হুম, আচ্ছা,
এটা ছোটো গাড়িতে 4,000 টাকা মাইনাস করে 54,000 টাকা দিয়ে দেবো। BS4 গাড়ি 54,000 টাকা, 54,000 টাকা স্প্লেন্ডার প্লাস।
19-এর গাড়ি মাত্র 54। 2019 সালের হিরো স্প্লেন্ডার প্লাস পেয়ে যাচ্ছ কিন্তু 54,000-এ।
আর একটা ক্লাসিক দেখিয়ে দাও,
আচ্ছা, আরেকটা ক্লাসিক 350 গান মেটাল গ্রে
গান মেটাল ডুয়েল ডিস,
আর ডুয়েল ডিস্ক আছে। আচ্ছা আচ্ছা
ডুয়েল ডিস, এটা ডুয়েল ডিস, এই মাত্র যার গাড়িটা ঢুকলো, এখনো আজকে উঠেছে, এখনো সার্ভিস পালিশ কিচ্ছু করা হয়নি, সার্ভিস পালিশ করে দোকানে দাঁড় করানো হবে।
আচ্ছা, মানে আজকেই উঠেছে নাকি? আচ্ছা, এটাও তো 15,000 চলা দেখছি,
এটা এখনই ঢুকেছে, দেখো তোমার সামনেই ঢুকেছে, এখনো সার্ভিস করিনি, আমি নিজেও জানতাম না।
15,000 চলা।
15,000 সামথিং কিছু চলা আছে গাড়ি, এই মাত্র ঢুকলো গাড়িটা।
আচ্ছা,
এটার দাম রাখা দাম ওই ক্যালকুলেশন করে 1,40,000, যাও এটাও গানমেটাল ডুয়েল ডিস 1,35,000 দিয়ে দেবো, 18, 1,35,000 দিয়ে দেবো।
কত সালে? 18-র গাড়ি, এটাও 1,35,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা বুলেটের গান মেটাল গ্রে ডুয়েল ডিস্কের সাথে।
হ্যাঁ, ডুয়েল ডিস।
আচ্ছা, নেক্সট থাকছে ডমিনার 400।
ডমিনার 400, 1,05,000-10 মার্কেটে বিক্রি হচ্ছে, ঠিক আছে।
হুম হুম চ্যালেঞ্জিং প্রাইস করে দাও, এটা
চ্যালেঞ্জিং প্রাইস দেবো 90,000 টাকা নেবো ডমিনার 400, 90,000 টাকায় ডমিনার 400, মার্কেটে কেউ দিতে পারবে না।
দাও, একদম চ্যালেঞ্জিং দিয়ে দাও। কি বলছো? মাত্র 90,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা ডমিনার 400। কত সালে?
2018
18-র গাড়ি, 18-র Dominar 400 BS4 model পেয়ে যাচ্ছ অনলি for 90,000-এ dual channel ABS এর সাথে।
BS4 dual channel ABS। হ্যাঁ,
আচ্ছা চলো, আরো কিছু কালেকশন আছে নাকি?
আরও আছে গাড়ি, ভার্সন 3।
আচ্ছা চলো, নেক্সট দেখতে পাচ্ছি FZS version 3, Yamaha FZS version 3।
হ্যাঁ,
গাড়ির কন্ডিশন দেখে নাও।
2021-এর গাড়ি আছে, 2021-এর গাড়ি, 72,000 টাকা দাম রাখা আছে।
হুম হুম হুম
ভিডিও দেখে আসলে 65,000-এ দিয়ে দেবো, 65,000 টাকায়, 65-তে FZS version 3 ABS model, ABS model.
কি বলছো, 65? ABS model. আচ্ছা, ABS model পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 65,000-এ 2021-এর মডেল।
হ্যাঁ, 30,000 টাকায় ফাইন্যান্স করে দেবো, 30,000।
23, 30,000 টাকাতে ইএমআই হয়ে যাচ্ছে, ডাউন পেমেন্ট করলেই হয়ে যাচ্ছে। নেক্সট, তো demanding collection,
Glamour, BS4 Glamour, black blue,
black blue ডিমান্ডিং কালেকশন, টায়ার কন্ডিশনও জাস্ট একবার দেখে নাও। এই গাড়ির ডিমান্ড কি তোমরা তো সবাই জানো। তো কি ডিটেলস হবে বলো?
মাইলেজ কিং, 2018-র গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, BS4 model, BS4 পাওয়া যায় না।
হুম হুম আচ্ছা,
55,000 টাকা দাম রাখা আছে। ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 50,000 টাকায় BS4 Glamour দেবো।
49 করে দাও, চারের ঘরে ঢুকিয়ে দাও।
যাও করে দিলাম।
চলো 49,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ BS4 model Hero Glamour. আচ্ছা নেক্সট হন্ডা হর্নেট।
হর্নেট, হন্ডা হর্নেট, এটা কম পয়সার আরেকটা ধামাকা দিয়ে দিচ্ছি। 2016 সালের গাড়ি আছে হন্ডা হর্নেট।
হুম হুম
গাড়িটা 45,000 46,000 টাকা দাম রাখা ছিল, এটা তোমার জন্য দিয়ে দেবো লাস্ট 39,000।
কি বলছো, মাত্র 39,000-এ?
39,000-এ হর্নেট দেবো। ক্যাশে নিতে হবে, এটা ফাইন্যান্স হবে না।
এটা ফাইন্যান্স হবে না।
না, 39,
আচ্ছা, মাত্র 39,000-এ কিন্তু পেয়ে যাচ্ছ হন্ডা হর্নেট। কত সালের এটা?
2016 এন্ডের গাড়ি আছে, এন্ডের গাড়ি।
16-র এন্ডের মডেল। আচ্ছা, গ্ল্যামারটা ফাইন্যান্স হবে তো?
গ্লামার না, গ্লামারটাও ক্যাশে, হ্যাঁ ক্যাশে নিতে হবে।
গ্ল্যামারটাও ক্যাশে নিতে হবে। অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা বলো, তোমার এখান থেকে তো ক্যাশ পারচেস যারা যারা করবে তাদের গাড়ি প্রত্যেক গাড়িতেই তো নাম ট্রান্সফার হবে।
হ্যাঁ আচ্ছা, আগেই বলে দিই, এতক্ষণ যেগুলো বললাম ওগুলো সম্পূর্ণ কিন্তু গাড়ির দাম, নাম চেঞ্জের খরচা সম্পূর্ণ আলাদা, ইন্স্যুরেন্সের খরচা সম্পূর্ণ আলাদা, এটা টোটালি গাড়ির দাম।
আচ্ছা,
গাড়ির দামটা আমি বলেছি, আর সেটা তো আপডেট আছে, যেটা আপডেট নেই ওটা কাস্টমারকে বিয়ার করতে হবে, প্লাস নাম চেঞ্জ খরচা টোটালটা কাস্টমারের করিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, যেটার ইন্স্যুরেন্স আপডেট আছে সেটা তো আপডেট আছে। হুম হুম কতদিন টাইম নেবে?
এক সপ্তাহ 7 দিনের মধ্যে অনলাইনে নাম হয়ে যাবে, দেখিয়ে দেবে।
7 দিনের মধ্যে অনলাইনে নাম ট্রান্সফার দেখিয়ে দেবে। আচ্ছা, আরেকটা কথা বলো, অনেকে তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনে চালানো শেখার জন্য, সে চালাতে পারে না, তো তোমার কাছ থেকে গাড়ি নিলে তার বাড়িতে পৌঁছে দেওয়ার কোনো ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে তাকে কষ্ট করে আসতে হবে, গাড়ি এখান দিয়ে পারচেস করলে আমাদের ছেলে আছে, গাড়ি বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসবে।
সেটার জন্য আলাদা কিছু
সেটার জন্য আলাদা কিছু চার্জেবল আছে, সেটা ডিস্টেন্স অনুযায়ী।
কিন্তু খুব বেশি লাগবে না, তাই তো?
যদি আমার 5, 10, 15, 20 কিলোমিটারের মধ্যে হয়, খুব একটা না, হুগলি ডিস্ট্রিক্টের বাইরে হলে ওটা চার্জেবল, চার্জেবল।
হুম হুম ওটা কিছুটা চার্জেস পড়বে
একটা ছেলে তো সারাদিনের রোজ আছে।
একদম। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন কিছু ধামাকেদার স্টক কালেকশনসের সাথে।
হ্যাঁ 100 100, ঠিক আছে।